গাড়ি চুরি হয়েছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে এন কেস এটা একটা ফুড ওয়াইন অফ লাইসেন্সের দোকান কিন্তু ওদের ক্যামেরা আছে ওরা নাকি বলে ওদের ক্যামেরা কাজ করে না সত্য না তো জানি না কিন্তু আমার সামনের বাসায়ও ক্যামেরা আছে আমি সকালবেলা ওদের সাথে কমিউনিকেশন করলাম ওরা আমাকে ক্যামেরায় সম্পূর্ণ ফুটেজ দিছে এবং এই ফিফটি ওয়ান বাসার নম্বর তাদের বাসাও ক্যামেরা আছে তারাও আমাকে ফুটে সল্প একটু দিতে পারছে বাদ বাকি টুকু ওর মোবাইলে চার্জ শেষ বিদায় দিতে পারে না বলছে যে ওখানে দেখছি যে একটা লোক ও পুরোপুরি মাস্ক পরা মুখে সাদা মাস্ক এবং জ্যাকেট পরা পুরোপুরি কভার করা এবং ট্রাউজার পরা আমার কাছে দেখে মনে হচ্ছে খুবই এক্সপার্ট ও আমার গাড়িটার চাইর কানায় চারবার পাঁচবারের মতন প্রায় রাউন্ড দিছে মনে হয় কি ও একজন ম্যাজিশিয়ান ও আমার ড্রাইভিং সাইডে আসে না ও কিন্তু প্যাসেঞ্জার সাইডে প্যাসেঞ্জার সাইডে সামনের সাইডে এইভাবে হাত দিছে হাত দিয়ে কি করছে বল বলতে পারলাম না হাত দিয়ে এইভাবে ভরসা করলে আমার সম্ভবত এটা কোনো সেন্সরের বা কোনো ডিভাইস দিয়ে ওইখানে কোনো কিছু টাচ করছে গাড়িটা লক আনলক করার জন্য এইভাবে করার পর আবারও গাড়িটা গললো ঘুরলেও আবার পিছনে চলে গেল সম্ভবত পিছে অন্য কেউ ছিল ওর সাথে কোনো গাড়ি ছিল তো আশা ও আবার আসলো কতক্ষণ পর পনেরো বিশ সেকেন্ড পর আসার পরই ও আমার গাড়ি এইখান থেকে টান দিয়ে নিয়ে বামে টান মারছে টান মারার পর তো আর ক্যামেরায় ক্যাচ করতে পারে না হ্যাঁ দেখা যায় না তো পরের দিন আমি আবার সকালবেলা সমস্ত এলাকা হাইটে হাইটে ঘুরলাম যে গাড়ি পাওয়া যাইলেও যাইতে পারে যাই হোক আমি আর গাড়ি কোনো জায়গায় পাইলাম না না পাওনে আমি আবার সব রোডে খুঁজতে খুঁজতে পাশের রোডটা বাড়ে স্কেটিন রোড সম্ভবত এই রোড থেকে বামে টান নিয়ে আবার বামে টার্ন নিছে ওইখানে আবার গাড়ি সম্ভবত স্টপ করছে স্টপ করে আমার গাড়িতে ড্যাশ ক্যামেরা ছিল ওইটাও সম্ভবত বাহিরে থ্রো করছে হ্যাঁ হ্যাঁ আমি ওই ক্যামেরাটা পাইছি কিন্তু ভাঙ্গ আমি আর ক্যামেরা ধরি নাই বা নেই নেই কিন্তু ওইটার ভিতরে একটা এইচডি কার্ড ছিল আমি ওই এইচডি কার্ডটা বাইর করে আনছি কারণ আমার ক্যামেরা আমি দেখে চিন সার্কিটে এই হ্যাঁ কি গাড়ি ছিল আমার এটা টয়টা প্রিয়াস গাড়ি ওইটা সিক্সটি প্লেট ছিল আনুমানিক দাম কত হবে আনুমানিক দাম আমি যখন কিনছিলাম তখন উনিশ হাজার পাঁচশো দিয়ে কিনছিলাম কিন্তু এখন এখনো আমি গাড়ি পাইছি সেম মডেলের তাও দাম সাতেরো হাজার সাড়ে সতেরো হাজার কিন্তু মাইলেজ বেশি আমার ওইটার এখন মাইলেজ আছে বর্তমান মাইলেজ আছে এক লাখ এক থেকে দুই হাজার আর কি আনুমানিক গাড়িতে আপনার স্টিয়ারিং লক ছিল না কিংবা ওই ধরনের সেফটি ডিভাইস কোনো কিছু

হ্যাঁ আমি ট্যাক্সি ইনকামের একটা প্রভাব করে হ্যাঁ ইনকামের রূপে একটা প্রভাব পড়ছে যেহেতু এইটা রূপি আমার পরিবার নির্ভরশীল আমি ইষ্টামে বসে বসে করি আমি যে রোডে থাকি আমার রোড কলফিল রোড তো বাই দ্য ওয়ে আমি একজন ট্যাক্সি ক্যাব ড্রাইভার আমি বৃহস্পতিবার রাত্রে আমার কাজ থেকে আসি আশারপুর আমি গাড়ি পার্কিং এর জন্য আমার বাসার সামনে থেকে ঘুরতে আসি গাড়ি পার্কিং পাইনে না পাওয়া আমার পাশের রোডই ক্যালেডন রোড যেহেতু আমি ইজনের বাসিন্দা ইজনে কভার করে ক্যালিডেন রোড তো আমি ক্যালিডেন রোডে ঠিক এই যে গাছটা দেখতেছেন এই গাছের এইখানেই আমি আমার গাড়িটা পার্কিং করতেছিলাম পার্কিং করছি রাত্র রাত্র আনুমানিক দেড়টার সময় তো তখন একটু বৃষ্টি ছিল ওই রাত্রে তা আমি দেড়টার সময় গাড়ি পার্কিং করে আমি বাসায় গেছি বাসায় যাওয়ার পর আমি তো নিশ্চিন্তে রয়েছে আমার গাড়ি যেহেতু পার্কিং আমি এখানে অনেক বছর যাবৎ বসবাস করি কোনো সময় আমার এই অবস্থা পড়তে হয় নাই আমি সকালবেলা আর গাড়ি দেখতে আসি নাই বা গাড়ির কাছে আসি নাই যেহেতু জুম্মার নামাজ আমি চিন্তা করছি একসঙ্গে জুম্মার নামাজ পড়ে তারপর গাড়ির কাছে আসবো তো দ্য ভাই আমি জুম্মার নামাজ শেষ আমি আমার গাড়ির কাছে আসলাম আইসে দেখি যে আমার গাড়ি নেই এখানে তখন আমি একটু চিন্তা করলাম যে আমার গাড়িটা কই গেল আমি চারিদিকে তাকাইলাম তাকাই দেখলাম যে আমার রাস্তা ঠিক জায়গায় পার্কিং করছি কিনা তো যাই হোক আমি ঠিক জায়গায় পার্কিং করছি আমি সাথে সাথে আমি কাউন্সিলে ফোন দিলাম যে আমার গাড়িটা পাইতেছে না তোমরা কি নিছো কিনা। তখন আমাকে কাউন্সিল বলল না তোমাদের গাড়ি আমাদের কাছে আসা আসে না বা আনা হয় নাই তখন আমি বাসায় গেলাম বাসায় যে আমি পুলিশে ফোন করলাম পুলিশ আমাকে রেফারেন্স নাম্বার দিল এবং বলে যে তুমি তোমার ইন্স্যুরেন্সের সাথে কমিউনিকেশন করো আমি ইন্স্যুরেন্সের সাথে কমিউনিকেশন করলাম ইন্সুরেন্স ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের মতো আগাইতে রয়েশের কে এখনো ওইটা প্রসেসিং অবস্থায় আছে এই হলো আমাদের অবস্থা